এই পর্বে আমরা টেক্সট টুলের আরও কিছু কাজ দেখব। প্রথমে আমরা এখান থেকে টেক্সট টুল সিলেক্ট করি, তারপর এখানে টেক্সট লেয়ারটি সিলেক্ট করে এবার আমরা এরকম একটি বক্স তৈরি করি। এস্কেপ কি চেপে আমরা এটি থেকে দূরে যাই, আবার টেক্সট টুলে সিলেক্ট করি, তারপর আমরা আরেকটি বক্স তৈরি করি। এবার আমরা একটি টেক্সট এখানে কপি করব। ধরা যাক এই টেক্সটটি কপি, এখানে কন্ট্রোল ভি চেপে আমরা কপি করলাম, এন্টার দিয়ে আবার কপি করি, এন্টার দিয়ে আবার কপি করি। কিন্তু এখানে দেখুন একটি প্লাস সাইন চলে এসেছে। দেখুন এই কর্নারে একটি মাইনাস সাইন চলে এসেছে, অর্থাৎ এর মানে হচ্ছে এর নিচে আরও কিছু লেখা রয়েছে যা এই বক্সের ভিতরে জায়গা ধরছে না। সেক্ষেত্রে আপনি যদি এখানে ক্লিক করেন, তারপর আপনি টেক্সট টুলে চলে যান এবং এখানে ক্লিক করেন, আমরা যে দ্বিতীয় বক্সটির সাথে এটি যদি আমরা লিঙ্ক করে দেই, অর্থাৎ এইখানের এই বক্সের বাইরে যেই লেখাগুলো ছিল তার অতিরিক্ত লেখাগুলো এই বক্সে চলে এসেছে। এটি এখানে লিঙ্ক করার জন্য হয়েছে এবং লিঙ্ক করার পর দেখুন একটি এরকম চিহ্ন চলে এসেছে, অর্থাৎ এটির সাথে এটি সম্পর্কিত। এখন এখানে যদি কোনো এডিট করা হয় অটো এখানেও এটি এডিট হবে, এখানে যদি এডিট করা হয় তাহলে এখানেও এডিট করা হবে। যেমন ধরেন সিম্পলি টেক্সট টুলে সিলেক্ট করে আমরা এখানে কিছু টেক্সট রিমুভ করে দিই। দেখুন এখানে রিমুভ করার সাথে সাথে এখান থেকেও ওয়ার্ডগুলো কমে গেল, অর্থাৎ সম্পূর্ণই আপনার একটির সাথে আরেকটি সম্পর্কিত। আপনি ইচ্ছা করলে এটি এভাবে আপনার প্রয়োজন মতো ঠিক করে নিতে পারেন। ধরা যাক আমি এখানে একটি হেডলাইন যুক্ত করে দিলাম, গ্রেট আর্টিকেল, এটি আমরা দিতে পারি, এটি হেডলাইন হিসাবে দিতে পারি। এটিকে সাইজ একটু বড় করে দিই যাতে আমাদের দেখতে সুবিধা হয়। কালারও চেঞ্জ করে দিই। এরপর আপনি এভাবে এডিট করতে পারেন। এবং আপনার যদি মনে হয় যে এই লিঙ্কগুলো আপনি রাখবেন না, অর্থাৎ একটির সাথে একটি সম্পর্ক রাখবেন না, সেটিও আপনি পারবেন। সেক্ষেত্রে আপনি এখানে ক্লিক করে আপনার লিঙ্ক ব্রেক করে দিতে পারেন। অনেক ফ্লেক্সিবল অপশন যেগুলো আপনি নিজে ঘাটাঘাটি করে তৈরি করতে পারেন। এবার আমরা অন্য একটি অপশন দেখব, সেটি হচ্ছে প্যারাগ্রাফ স্টাইল, ক্যারেক্টার স্টাইল। যারা ফটোশপের আমার টেক্সট টুলের টিউটোরিয়ালগুলো দেখেছেন তারা অলরেডি এগুলো বিষয়ে জানেন, অনেকটা একই রকম। অর্থাৎ আপনি ফটোশপের ওই প্যারাগ্রাফ স্টাইলগুলো জানলে এখানেও সেই একই স্টাইলে আপনি কাজ করতে পারবেন। যেমন এখানে আমি এই টেক্সটটি হেডলাইন হিসেবে ব্যবহার করেছি। ভবিষ্যতে আমি অন্য কোনো টেক্সটেও ঠিক একই ডিজাইনের বা একই ফন্টের আমি ডিজাইন করতে চাই, সেক্ষেত্রে এই প্যারাগ্রাফ স্টাইলগুলো বা ক্যারেক্টার স্টাইলগুলো কাজে লাগবে। প্রথমে আসি ক্যারেক্টার স্টাইল। উইন্ডো মেনুতে গিয়ে আপনি এখানে টাইপ প্যানেলটি পাবেন, সেখানে দেখতে পাবেন কয়েকটি অপশন রয়েছে, যেমন ক্যারেক্টার, ক্যারেক্টার স্টাইল ইত্যাদি ইত্যাদি। এখানে আমি ক্যারেক্টারটি বের করলাম। আমরা প্রথমেই যেটি করব সেটি হচ্ছে এই টেক্সটটি এভাবে সিলেক্ট করব। এখান থেকে আমরা ক্যারেক্টার স্টাইল চেঞ্জ করে নিতে পারি, মানে ফন্ট ইত্যাদি ইত্যাদি। সম্পূর্ণই আমাদের নিজস্ব চিন্তাভাবনার উপর এখান থেকে আমরা ক্যারেক্টার স্টাইলটি চেঞ্জ করে নিতে পারি। এছাড়াও আমরা কন্ট্রোল এইচ চেপে এটি হাইড করে দিই যাতে আমাদের দেখতে সুবিধা হয়। এটি সিলেক্ট করা রয়েছে কিন্তু কন্ট্রোল এইচ চাপার কারণে এটি হাইড হয়ে গিয়েছে। তারপর এখান থেকে আমরা একটি ফন্ট সিলেক্ট করি, যেমন এই ফন্টটি। তারপর আমরা ইচ্ছা করলে এটির লিডিং ঠিকমতো আমরা বাড়িয়ে কমিয়ে দিতে পারি। এটি আপনি নিজে যখন ঘাটাঘাটি করবেন তখনই বুঝতে পারবেন যে এটি কি। সম্পূর্ণই আপনার কাজের সাথে সম্পর্কিত। আপনার কাজ এখানে টেক্সটগুলো একটির সাথে আরেকটি কতটুকু স্পেস থাকবে সেটি এখান থেকে নির্ধারণ করে দেওয়া যায়। দেখুন এটি বৃদ্ধি করলাম এবং এটি কমিয়েও দেওয়া যায়, অর্থাৎ একটির সাথে একটি জড়সড় হয়ে লেগে থাকবে। এটি আপনি যখন টেক্সট এডিট করবেন তখন আপনি প্রয়োজন মতো আপনি ঘাটাঘাটি করে নেবেন। এরপরে রয়েছে প্যারাগ্রাফ, এটি দিয়ে সেন্টার বরাবর নেওয়া যাবে। যেমন ধরা যাক এই টেক্সটটি আমরা সিলেক্ট করি, এটি এইভাবে আমরা সেন্টারে নিতে পারি। বিভিন্ন রকম অপশন রয়েছে, এগুলো নিয়ে আপনারা নিজে নিজে ঘাটাঘাটি করে নেবেন। ওপেন টাইপ, এখানেও বেশ কিছু অপশন রয়েছে যেগুলো আপনার অ্যাডভান্স লেভেলে গিয়ে দরকার হবে, আপাতত এগুলো নিয়ে আলোচনা করা যায় না, দরকার নেই। ফ্র্যাকশন যদি আপনার প্রয়োজন হয় সেক্ষেত্রে এটি সিলেক্ট করে লিখতে পারেন, যেমন 1/2 এটি লেখার ক্ষেত্রে এই ফ্র্যাকশনগুলো লেখার ক্ষেত্রে এটি সিলেক্ট করে নিতে পারেন। এখন আমরা যে গুরুত্বপূর্ণ টেক্সট টুলের কাজটি দেখব সেটি হচ্ছে প্যারাগ্রাফ, প্যারাগ্রাফ স্টাইল।
এখানে আমরা এখানে এটি চলে এসেছে, এটি অফ করে দিই। এরপরে এইখানে এই অপশনগুলো আমরা দেখলাম, সেগুলো এখানে ক্লোজ করে দিই। এখন আমরা যে টুলগুলোর কাজ দেখব সেটি হচ্ছে ক্যারেক্টার স্টাইল, প্যারাগ্রাফ স্টাইল। এটি এখানেও পাবেন, আমি এটি আমার কাজের সুবিধার জন্য এখানে নিয়ে এসেছি। এখানে এই যে দেখুন, অন্য মেনুতে গিয়ে টাইপ, এই যে ক্যারেক্টার স্টাইল, এটি চলে আসবে। ক্যারেক্টার স্টাইলটি হচ্ছে, ধরা যাক এই প্রযুক্তি টিম, এই কথাটি আমরা সেভ করব। এই কথাটি আমরা সেভ করব মানে এইখানে যে ফন্ট ডিজাইন, আমরা কন্ট্রোল এইচ চেপে আবার সেই হাইলাইট মোডটা ফিরিয়ে আনি, যে ফন্ট কালার ইত্যাদিতে রয়েছে সেটি আমরা পরবর্তী অন্য টেক্সটও ব্যবহার করতে চাই। এটি সিলেক্ট করার পর এখানে ক্লিক করুন। এখানে আমরা ইচ্ছে করলে এটি নামটিও লিখতে পারি, একটি নাম দিয়ে আমরা সিলেক্ট করলাম। এবার ধরা যায় এই হাসান জুবায়ের, আমার এই নামে এই ফন্টে আমরা ফন্টের অপশনগুলো এখানে অ্যাপ্লাই করব। সেক্ষেত্রে এটি সিলেক্ট করার পর এইখানে ক্লিক করব। দেখুন এটি হয়ে গিয়েছে। অনেক সময় এটি নাও হতে পারে, সেক্ষেত্রে আপনার এই প্লাস সাইনে ক্লিক করে আপনি অ্যাপ্লাই করবেন। দেখুন এটি হয়ে গেল ঠিক আগেরটির মতোই। আমরা কন্ট্রোল জেড চেপে আন্ডু করি। এবার আমরা দেখব প্যারাগ্রাফ স্টাইলের কাজ। প্যারাগ্রাফ স্টাইলের কাজ অনেকটা ক্যারেক্টার স্টাইলের মতোই, তবে ক্যারেক্টার হচ্ছে অল্প কিছু ওয়ার্ড নিয়ে লেখা এবং প্যারাগ্রাফ স্টাইল অনেকটা বড় প্যারাগ্রাফ নিয়ে কাজ করার জন্য করতে হয়। এই সব একই, আপনি এটি ব্যবহার করবেন আপনার নিজের নিজের প্রয়োজনই। সবগুলো সম্পর্কে আশা করি আপনারা ধারণা পেয়েছেন। ধন্যবাদ সবাইকে।